আপনি কি রোজ রাতে নিজের সাথে একটা মিথ্যা চুক্তি করেন? ভাবেন কাল থেকে আর ভুল করব না, কাল থেকে সব বদলে দেব। কিন্তু জানেন কি, এই কথাগুলোই আপনাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। শুনতে খারাপ লাগলেও এই চরম সত্যিটা আপনাকে আজ জানতেই হবে। আপনি জীবনে যা কিছু নিয়ে হতাশ, যা কিছু আপনার হচ্ছে না, তার জন্য নিরানব্বই ভাগ ক্ষেত্রেই আপনি ছাড়া আর কেউ দায়ী নয়। আপনার ব্যর্থতার গল্প শুনতেও কেউ আগ্রহী নয়। সত্যি বলতে, আপনার সফলতার পথে কেউ আপনাকে জোর করে এগিয়ে দেবে না। এই নির্মম বাস্তবতাটা কি আপনাকে আঘাত করল? আমি জানি এই কথাটা হজম করা কঠিন। আমরা সবাই চাই কেউ আসুক, সব সহজ করে দিক। কিন্তু বন্ধু, আপনার জীবনের লাগামটা আপনার নিজের হাতেই নিতে হবে। আর তাই আজকের এই ভিডিওটি আপনার জন্য একটা আয়নার মতো কাজ করবে, যা কিছু মিথ্যা ছিল সব পরিষ্কার করে দেবে। আগামী কয়েক মিনিট আমরা এমন কিছু চরম বাস্তবতা নিয়ে কথা বলবো যা আমরা প্রতিদিন শুনেও এড়িয়ে যাই। আমরা দেখব কেন শুধু ইচ্ছা দিয়ে কোনো কাজ হয় না, কেন আপনার সবথেকে কাছের মানুষগুলোই আপনার সফলতার পথে বাধা, এবং কিভাবে সময় নষ্ট করে আপনি আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদটা হারাচ্ছেন। এই অপ্রিয় সত্যগুলো জানার পর আপনার জীবন হয়তো কঠিন লাগবে, কিন্তু নিশ্চিত থাকুন, মিথ্যের কুয়াশা কেটে গেলে আপনার সফলতার রাস্তাটা পরিষ্কার দেখতে পাবেন। শুরুতেই সবচেয়ে কঠিন কথাটা দিয়ে শুরু করি। প্রথম অপ্রিয় সত্যটি হল, আপনি জীবনে যত বড়ই সমস্যায় থাকুন না কেন, আপনার আসল কষ্টটা কেবল আপনিই বোঝেন। পৃথিবীর আর কারোর তাতে কিছু যায় আসে না। বিশ্বাস করুন, আপনার ব্যর্থতায় কেউ চোখের জল ফেলবে না, আর আপনার হাজারটা অজুহাত বা কমপ্লেনও কেউ শুনতে আগ্রহী নয়। একটা উদাহরণ দিই। ধরুন আপনি একটি চাকরির ইন্টারভিউতে ব্যর্থ হলেন। আপনার বন্ধু বা আত্মীয়রা দু একদিন সমবেদনা জানাবে, কিন্তু তৃতীয় দিন থেকে তাদের জীবনে আবার তাদের কাজ, তাদের চিন্তা, তাদের সমস্যা ফিরে আসবে। আপনার সমস্যা শুধু আপনারই থাকবে। এটাই চরম বাস্তবতা। এখন এটা শোনার পর আপনার মন খারাপ হতে পারে, কিন্তু জানেন কি, এটা আসলে ভালো খবর। কারণ এর উল্টো দিকটাও সত্যি। যেহেতু আপনার ব্যর্থতায় কেউ গুরুত্ব দেয় না, তাই আপনার সফলতার কৃতিত্ব কাউকে দিতে হবে না। আপনার সফলতার গল্পটা কেবল আপনারই। তাহলে কি করতে হবে? দোষারোপ করা বন্ধ করুন। আমাদের বেশিরভাগ সময়টা চলে যায় ভাগ্যের ওপর দোষ চাপিয়ে বা অন্য কারোর কাছ থেকে সাহায্য পাওয়ার আশায় বসে থাকে। কিন্তু জীবন আপনার, আর এর দায়িত্বও আপনার। আপনি যদি সফল হন, তবে সেই কৃতিত্বও আপনার। আপনি যদি ব্যর্থ হন, তবে সেই ভুল থেকে শেখার সুযোগটাও আপনার। রেফারেন্স। মনোবিজ্ঞান একটা গুরুত্বপূর্ণ ধারণা আছে, যার নাম হল লোকাস অফ কন্ট্রোল। এটি বলে আপনার জীবনের লাগাম বাইরে নয়, আপনার নিজের হাতে আছে। যারা বিশ্বাস করে তাদের সফলতা বা ব্যর্থতা তাদের নিজের কর্মের ফল, তারাই জীবনে বেশি সফল হয়। বাইরের সাহায্যের জন্য অপেক্ষা করবেন না, দায়িত্ব নিন, শুরু করে দিন। তিন, দ্বিতীয় বাস্তবতা, শুধু ইচ্ছা দিয়ে কিছু হয় না। এবার আসি দ্বিতীয় চরম বাস্তবতায়। আমরা রোজ ভাবি, কাল থেকে শুরু করব, আজকে ভালো লাগছে না, কাল নিশ্চয়ই করব। আমাদের মনে স্বপ্ন আছে, ইচ্ছা আছে, কিন্তু সেই ইচ্ছা দিয়ে কি আসলেই কিছু হয়? দ্বিতীয় চরম বাস্তবতা হল, শুধু ইচ্ছা দিয়ে বা অনুপ্রেরণা অনুভব করে কিছু হয় না। কারণ অনুপ্রেরণা বা মোটিভেশন হল ক্ষণিকের অতিথি, এটা আসে আর চলে যায়। আপনি মোটিভেটেড ফিল করার জন্য অপেক্ষা করতে থাকলে আপনার জীবন কেটে যাবে শুধু অপেক্ষা করেই।
বিজ্ঞান কি বলে? আমাদের ব্রেন চায় আমরা যেন সবসময় আরামদায়ক অবস্থায় থাকি, তাই কোনো কঠিন কাজ শুরু করার আগে আলস্য বা প্রোক্রাস্টিনেশন কাজ করে। কিন্তু ডোপামিন ডিটক্স নিয়ে গবেষণা দেখায়, আপনি যত কঠিন কাজটা শুরু করে দেন, ব্রেন তত তাতে অভ্যস্ত হয়ে ডোপামিন রিলিজ করে। অর্থাৎ কাজ শুরু করলেই ভালো লাগা আসে, ভালো লাগার জন্য কাজ শুরু হয় না। তাহলে সমাধান কি? অনুপ্রেরণার জন্য অপেক্ষা না করে নিয়মানুবর্তিতা বা অভ্যেসের ওপর জোর দিন। টেকনিকটা খুব সহজ। বড় কাজকে ছোট ছোট ভাগে ভাগ করুন, যা দেখলে আপনার ব্রেন ভয় পাবে না। এটাকে আমরা বলি মাইক্রো হ্যাবিটস। ধরুন আপনি একটি বই শেষ করতে চান। নিজেকে বলুন, আজ আমি শুধু বিশ মিনিটের জন্য বইটি পড়ব বা শুধু একটি পৃষ্ঠা পড়ব। অথবা শরীরচর্চা শুরু করতে চাইলে বলুন, আমি শুধু দশটি পুশ আপ দেব। দেখবেন একবার শুরু করলে হয়তো বিশ মিনিট নয়, এক ঘন্টা পড়লেন। কাজটা শেষ করা তখন সহজ হয়ে যায়। শুরু করাটাই আসল চ্যালেঞ্জ, আর সেই চ্যালেঞ্জটা পার করার জন্য এই ছোট অভ্যাসগুলোই যথেষ্ট। চার, সময় কারোর জন্য অপেক্ষা করে না। আপনার পকেটে টাকা চুরি হলে বা মানিব্যাগ হারালে খুব মন খারাপ হয়, তাই না? কিন্তু তৃতীয় চরম বাস্তবতা হলো, আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সময়। টাকা ফেরত আসে, কিন্তু সময় একবার চলে গেলে আর কোনোদিন ফিরে আসে না। আপনি আপনার জীবনের কত ঘন্টা সোশ্যাল মিডিয়া স্ক্রল করে বা অন্যের জীবনে কি হচ্ছে তা নিয়ে গসিপ করছেন, আপনি জানেন কি? এটি চরম তথ্য। গবেষণায় দেখা গেছে একজন সাধারণ মানুষ গড়ে প্রতিদিন আড়াই ঘন্টা সোশ্যাল মিডিয়া ব্যয় করে। যদি আপনি শুধু কুড়ি বছর এই অভ্যাসটা ধরে রাখেন, তবে আপনার জীবনের পুরো দু বছর কেবল স্ক্রোলিংয়ে কেটে যাবে। দু বছর! আপনি এই সময়টা কি করছেন? আপনার স্বপ্ন পূরণের জন্য কাজ করছেন, নাকি অন্য কারো স্বপ্নের বিজ্ঞাপন দেখছেন? তাহলে সমাধান কি? আপনার সময়কে টাকার মতো মূল্যবান মনে করে তাকে রক্ষা করতে শিখুন। এর জন্য সহজ টেকনিক হল টাইম ব্লকিং। আপনার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলির জন্য নির্দিষ্ট সময় ব্লক করে রাখুন। সকালে দু ঘন্টা, সন্ধ্যায় এক ঘন্টা। ওই সময় ফোন বন্ধ থাকবে, নোটিফিকেশন বন্ধ থাকবে এবং ওই ব্লকের মধ্যে অন্য কোনো কাজকে ঢুকতে দেবেন না। মনে রাখবেন, গসিপ, আড্ডা এবং কম মূল্যবান কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়াটা স্বার্থপরতা নয়, এটি হলো আপনার জীবনের প্রতি আপনার সর্বোচ্চ দায়িত্ব। আপনার সময় নষ্ট করার অধিকার অন্য কারোর নেই। আজ থেকেই আপনার সময়কে ডলার বা টাকার মতো গুরুত্ব দিন। পাঁচ, সবাই আপনার বন্ধু নয়। আমরা চতুর্থ অপ্রিয় সত্যের দিকে এগিয়ে যাই। এটা সম্পর্কের দিক থেকে সবচেয়ে তিক্ত সত্য হতে পারে। আপনার চারপাশে যারা আছে তাদের সবাই আপনার বন্ধু নয়। আপনি যখন একটু ভালো কিছু করার চেষ্টা করবেন, যখন আপনি উন্নতি করতে শুরু করবেন, তখন দেখবেন সবার আগে তারাই আপনাকে টেনে নিচে নামাতে চেষ্টা করছে, যারা আপনাকে বন্ধু বলে পরিচয় দেয়। তারা আপনার সামনে প্রশংসা করলেও আড়ালে আপনার ভুল খুঁজে বেড়ায়। কেন জানেন? কারণ আপনার উন্নতি তাদের নিজের ব্যর্থতা মনে করিয়ে দেয়। এই মানসিকতাকে ক্র্যাব মেন্টালিটি বলে। কাঁকড়াদের একটি বালতির মধ্যে রাখলে কোনো একটি কাঁকড়া উপরে ওঠার চেষ্টা করলে অন্য কাঁকড়া তাকে টেনে নিচে নামিয়ে দেয়। আপনার জীবনের কিছু মানুষও একই কাজ করে। আপনি যখন এগিয়ে যাবেন তখন তাদের চোখে সেটা স্পষ্ট হয়ে উঠবে। আপনার মনে হবে আপনি ভুল কিছু করছেন। তাহলে সমাধান কি?
আপনার চারপাশের মানুষগুলো আপনার অ্যাভারেজ তৈরি করে। আপনি যদি সফল, পজিটিভ এবং উদ্যমী মানুষদের সাথে মেশেন, তবে আপনিও তাদের মতো হবেন। আর যদি নেতিবাচক, অভিলোককারী বা আলস্যপ্রিয় মানুষদের সাথে মেশেন, তবে আপনিও ধীরে ধীরে সেই পথে যাবেন। তাই আপনার ইনার সার্কেল বা ভেতরের বৃত্তটাকে সযত্নে তৈরি করুন। এমন পাঁচজন মানুষকে খুঁজুন যারা আপনার থেকেও বড় স্বপ্ন দেখে, যারা আপনাকে উপরে উঠতে সাহায্য করবে। আর যারা কেবল সমালোচনা করে, আপনার সময় নষ্ট করে, তাদের সাথে দূরত্ব তৈরি করতে শিখুন। গুরুত্বপূর্ণ কথা, এটা স্বার্থপরতা নয়, এটা মানসিক স্বাস্থ্য সুরক্ষা। আপনার স্বপ্নকে বাঁচিয়ে রাখার জন্য কিছু সম্পর্ক থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়াটা খুব জরুরি। সম্পর্কের সংখ্যা নয়, গুণগত মানই আপনাকে জীবনে এগিয়ে নিয়ে যাবে। ছয়, ব্যর্থতা আপনার পরিচয় নয়, একটি তথ্য মাত্র। এবার আমরা এমন একটি চরম বাস্তবতায় আসি যা প্রথম চারটি সত্যকে মোকাবেলা করার জন্য আপনার দরকার। পঞ্চম এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ বাস্তবতা, আপনি ব্যর্থ হবেনই। আমাদের সমাজ ব্যর্থতাকে একটি উচ্চতর উপসংহার হিসেবে দেখে, যেন একটি বিশাল পরাজয়। কিন্তু সত্যিটা হলো, ব্যর্থতা শুধু একটি রিপোর্ট কার্ড, যা আপনাকে দেখায় এই পথটা ভুল ছিল। ব্যর্থতা আপনার পরিচয় নয়, এটা কেবল একটি তথ্য। এটা কেবল তখনই চূড়ান্ত ব্যর্থতা যখন আপনি চেষ্টা করা ছেড়ে দেন। একটি বিখ্যাত উদাহরণ, বিজ্ঞানী টমাস এডিসনকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি লাইট বাল্ব আবিষ্কারের আগে হাজারবার কেন ব্যর্থ হলেন। তিনি বলেছিলেন, আমি হাজারবার ব্যর্থ হইনি, আমি হাজারটা এমন পথ খুঁজেছি যেগুলো কাজ করে না। মনোবিজ্ঞানে এটাকে গ্রোথ মাইন্ডসেট বলে। এর মূল মন্ত্র এটাই, ভুল থেকে শেখা, থেমে না যাওয়া। তাহলে সমাধান কি? ব্যর্থতার পর বলে থাকবেন না, the next step mentality গ্রহণ করুন। ব্যর্থতা থেকে শেখার জন্য দুটো প্রশ্ন নিজেকে করুন। এক, কি ভুল হলো? দুই, আমি এর থেকে কি শিখলাম? উত্তরটা লিখে ফেলুন, বিশ্লেষণ করুন, কিন্তু নিজেকে দোষারোপ করবেন না। পরের বার ওই ভুলটা করবেন না। ব্যর্থতাকে আপনার শিক্ষক হিসেবে দেখুন, আপনার শত্রু হিসেবে নয়। নতুন করে শুরু করুন। এটাই সফলতার গোপন সূত্র, কারণ পৃথিবীতে এমন কোনো সফল মানুষ নেই যে বহুবার ব্যর্থ হয়নি। হ্যাঁ, এই কথাগুলো শুনতে খুব খারাপ লাগতে পারে। চরম বাস্তবতাগুলো সবসময় মিষ্টি হয় না। কিন্তু দেখুন, এই অপ্রিয় সত্যগুলোই হল আপনার সত্যিকারের বন্ধু, কারণ তারা আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আপনি কোথায় দাঁড়িয়ে আছেন। সংক্ষেপে, এক, কেউ আপনার জন্য অপেক্ষা করছে না, তাই দায়িত্ব নিন। দুই, শুধু ইচ্ছা দিয়ে কিছু হয় না, তাই নিয়মানুবর্তিতা তৈরি করুন। তিন, সময় আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ, তাই তাকে রক্ষা করুন। চার, আপনার বৃত্তটাকে ছোট রাখুন, নেতিবাচকতা থেকে দূরে থাকুন। পাঁচ, ব্যর্থতা শুধুই তথ্য, তাই শিখে এগিয়ে চলুন। নিজেকে বোকা বানানো বন্ধ করুন, দায়িত্ব নিন, শুরু করে দিন। আজ থেকেই শুরু হোক সেই পরিবর্তন। এই পাঁচটি চরম বাস্তবতার মধ্যে কোন সত্যটি আপনাকে সবচেয়ে বেশি আঘাত করেছে, বা কোন সত্যটি আপনার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন এনে দিতে পারে? নিচে কমেন্টে আমাকে জানান। আপনার মতামত আমাদের সবার জন্য অনুপ্রেরণা। ভিডিওটি যদি আপনার ঘুম ভাঙিয়ে দিয়ে থাকে, তবে একটি লাইক দিন এবং এমন আরও বাস্তব কথা শুনতে NMC Multimedia চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।